হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমাদের সিলেটের দ্বিতীয় পর্ব এবং আমরা এখন যাচ্ছি, আমাদের এখন নেক্সট স্পট হচ্ছে লালারখাল এবং তামাবিল বর্ডার জিরো পয়েন্ট। তো ওখানে যাব এখন আমরা। তো আজকের মতো আমার ভিডিওটা দেখতে থাকুন এবং দ্বিতীয় পর্ব এবং আরেকটা পর্ব আসবে সিলেটের, মোট তিনটা পর্ব আসবে। তো আজকের মতো দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। তাহলে এখন আমরা যাচ্ছি তামাবিল বর্ডার, ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টের কাছে, ওখানে যাচ্ছি মূলত আমরা এখন। আমরা একটা লেগুনা করে আর একটা লেগুনা এখন আসে নাই, আমরা চলে আসছি। আমরা আগে রেডি হয়ে গেছি লাঞ্চ করে। তো আমি সামনে বসছিলাম, খুব ভালোই লাগতেছে। তো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি এবং অফিসগুলো ইন্ডিয়ান। এই যে স্থলবন্দর, তামাবিল বর্ডার, জিরো পয়েন্টটা এখন আমরা। তো এই যে দেখুন ইন্ডিয়ান গেটটা, আর পাশে বিএসএফ দাঁড়ানো আছে এবং ওই পাশের মানুষগুলো ইন্ডিয়ান আর এই পাশেরগুলো আমাদের বাংলাদেশের। এবং ওই পাশের ইন্ডিয়ান মানুষগুলোর সাথে আমরা কথা বলতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। দুই দেশের মানুষ পাশাপাশি কথা বলতেছি। তো আমি এই প্রথম তামাবিল বর্ডারে গেছি, আর কোনোবার যাওয়া হয় নাই। সিলেট কিন্তু অনেকবার গেছিলাম, কিন্তু এখানে যাওয়া হয় নাই। এই যে বিএসএফ দাঁড়াই আছে। তো এই যে ইন্ডিয়ান মানুষগুলো আমাদের সাথে সেলফি তুলতেছে এবং কথা বলতেছে।
ইন্ডিয়া আরেকটা দেশ, আমাদেরটা যেমন বাংলাদেশ, ওইটা হচ্ছে ইন্ডিয়া।
তো আমাদের টুর্নামেন্টের বাবুটা জিজ্ঞেস করতেছে এটা কোন দেশ, তো ওনার বাবুর মা বলতেছে এটা ইন্ডিয়া আর আমারটা বাংলাদেশ। তো আমরা পিলারের সাথে ছবি তুললাম। তো ভিউয়ার্স, এখন আমরা তামাবিল বর্ডার ভিজিট শেষ করে এখন আমরা যাচ্ছি লালার খালের উদ্দেশ্যে। তো এখন এখান থেকে আমরা লালার খাল যাব। তো বাকি টুর্নামেন্টগুলো ওখানে যেতে যাচ্ছে তাড়াতাড়ি, কারণ টাইম বেশি নাই সেজন্য। আর আমার নিজের একার ইচ্ছা তো কিছু হবে না, কারণ সবার সাথেই তো গেছি আমি। তো দেখুন রাস্তাটা খুব সুন্দর, জাফলং থেকে আসার সময় বিশেষ করে বেশি সুন্দর দেখায় এবং পাহাড়গুলো দেখা যায় নামার ওই দিক থেকে নামার সময়। তো আমরা এখন নামতেছি। তো আমরা অলরেডি চলে আসছি। এখান থেকে মূলত নৌকাগুলো যাবে। আমাদের এই হোস্ট এখানে আমাদের জন্য একটা নৌকা বরাদ্দ করে রাখছে, ঠিক করে রাখছে। তো ওটা দিয়ে করে আমরা লালার খাল বেড়াতে যাবো এখন। তো সবাই একে একে করে নৌকার মধ্যে উঠবো। ওই যে এই নৌকাটা হচ্ছে আমাদের নৌকাটা এখন বিরাচ্ছে তীরে মাঝি। তো আমরা সবাই নৌকার মধ্যে উঠলাম, এখন মাঝি নৌকা টানতেছে। কি বাতাস! আসলে ভ্রমণ করুন, ভ্রমণ করলে মানুষের মনে অনেক শান্তি লাগে, মানুষ সুস্থ থাকে ভ্রমণ করলে। তো আমার সাথে উপরে যে লোকটা ছিল ওনার বাড়ি নাকি সাতকানিয়ায়, চট্টগ্রাম আমাদের। তো উনি নাকি ঢাকায় থাকে ফ্যামিলি নিয়ে। তো পরিচয় হয়েছিল তখন, তখন আরও খুব ভালো লাগলো, দেশে নিজ জেলার মানুষ পাশে পাইলাম। আমি মনে করছি আমি একাই চিটাং থেকে গেছি, দেখতেছি না চিটাংয়ের মানুষ এই আমার মতো আছে ঘোরানোর জন্য। আমার দেখতেছেন?
তো ভিউয়ার্স, অলরেডি আমরা চলে আসছি আমাদের গন্তব্য লালার খাল। নাকি এখন এখানে পর্যন্ত আসে, ওই দিক দিয়ে নাকি বিজিবি যেতে দেয় না, সেই জন্য। তো আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্যে। এখানে আমাদেরকে নামাই দিবে। এখানে নাকি 20 মিনিট সময় কাটাবে মাত্র। আসলে জায়গাটা 20 মিনিটের হলেও বেশি হয়ে যায়, অল্প জায়গা। আসলে এই জায়গাটা 20 মিনিট হলেও বেশি হয়ে যায়, এখানে তেমন কিছুই নাই। আগে আমি প্রথমবার গেছি, একদম ইন্ডিয়ান সীমান্তের কাছাকাছি গেছিলাম আমরা গত বছর। তো এখানে দেখুন একটা মুরব্বিও আসছে, মহিলা, উনি খুব ভালো, আমার মায়ের মতো। উনি শুধু আমাকে নিজের সন্তানের মতো কথা বলতেছে, খুব ভালোই লাগছিল। আমরা চলে যাব, আমরা যাব এখন আগুন পাহাড়। তো আগুন পাহাড়ে যাব। এখানে নাকি সময় শেষ এখন। আমরা এখন চলে আসছি আগুন পাহাড়ে, এখানে নাকি আগুন উঠে। তো দেখবো আজকে গিয়ে, প্রথমবার আসছি এখানে।
তো মূলত এগুলো হচ্ছে বাংলাদেশের একদম খনিজ সম্পদ, গ্যাসের খনি। তো এখান থেকে গ্যাসগুলো চলে যাচ্ছে। আসলে কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়া উচিত, এখানে অনেক গ্যাস নষ্ট হচ্ছে, এগুলো প্রাকৃতিক সম্পদ আমাদের দেশের, তো এগুলো কাজে লাগানো উচিত। যদিও এখানে কোনো ইয়া দেখতেছি না। তো এখানে সব জায়গায় সবাই আগুন ধরা ধরে গ্যাসগুলো নষ্ট করে ফেলতেছে। এই যে দেখুন আগুন পাহাড়, এখানের ভিতরে নাকি আগুন জ্বলতেছে। তো ভিউয়ার্স, আগুন পাহাড় ভিজিট করে আসার সময় রাস্তার পাশে একটা সুন্দর চা বাগান দেখলাম। তো ওখানে গাড়ি দাঁড় করালাম আমি নিজে রিকোয়েস্ট করে, তো এখানে একটু সেলফি তুলবো সেজন্য। চা বাগানটা খুব সুন্দর। তো ভিউয়ার্স, সিলেটের দ্বিতীয় পর্বটা এখানেই শেষ। তো এখন আমরা হোস্টেলে চলে যাব, ওখানে এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনও, সাবস্ক্রাইব করেন এবং like, comment, share করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আগামী সিলেটের পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।